Welcome back to my channel. আজকের recipe তে থাকছে তালের বড়া বা তালের পিঠা। এই তালের বড়া উপরটা থাকবে একদম মুচমুচে আর ভিতরটা একদম সফট হবে। আর উপকরণের মাপটা যদি সঠিক হয় তাহলে আপনার তালের বড়া অবশ্যই ফুলবে। আর এরকম মজার recipe আপনি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন। তো চলুন দেখে নিই। প্রথমে আমি এখানে একটা তাল নিয়েছি আর একটু মাঝারি সাইজের তালটা নিয়েছি। তো আমি প্রথমে যে মাথার অংশটা আছে সেটা আমি খুলে নিচ্ছি। অবশ্যই যদি চেষ্টা করে দেখবেন যে যদি খুলতে না পারেন তাহলে ছুরি বা চাকুর সাহায্যে একটু খোঁচা দিলেই কিন্তু উঠে যাবে। তারপর আমি পুরোটা উঠিয়ে নেওয়ার পর একটা মাথার দিকে একটা শক্ত অংশ থাকে সেটা আমি হাত দিয়ে উঠিয়ে ফেলে দিলাম। আর উপরের খোসাটা আমি এবার ঘুরিয়ে ঘুরিয়ে প্রত্যেকটা সাইডের খোসা খুব ভালো করে উঠিয়ে নিচ্ছি। তো একটু টান দিলেই কিন্তু উঠে যাবে যদি তালটা নরম হয়ে থাকে। তো খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে আটিগুলো আছে সেগুলো আলাদা করে নিব। আর এখানে দেখুন দুটো আটি হয়েছে, যেহেতু আমি বলেছি মাঝারি সাইজের একটা তাল নিয়েছি। আর এই তালটা চেষ্টা করবেন একটু জল দিয়ে প্রথমে ভালো করে চটকে নেওয়ার। আর যদি এভাবে হাত দিয়ে নরম করে না নেন তাহলে কিন্তু যখন আপনি রসটা বের করতে যাবেন তখন কিন্তু খুব সহজেই বের হবে না। তো এক্ষেত্রে আমি সামান্য একটু জল দিয়েছি। জলটা কিন্তু পরিমাণ একটু সামান্য দিলেই হবে। আর দিয়ে আমি ভালো করে চটকে নিয়েছি যাতে নরম হয়ে যায়। আর এভাবে একটা প্লাস্টিকের ঝুড়িতে আমি ঘষে ঘষে যে পাল্পটা আছে সেটা বের করে নিব। তো দেখুন নরম করে নেওয়ার ফলে কিন্তু খুব সহজেই পাল্পটা বের হয়ে যাচ্ছে। তো আপনারা কিন্তু এরকম হাতের কাছে থাকা প্লাস্টিকের এরকম ঝুড়ির সাহায্যেই করতে পারবেন, আর অন্য কোনো কিছুর প্রয়োজন নাই। এরকম ঝুড়িতে করলেই কিন্তু কোনো রকম আঁশ থাকবে না আর খুব সহজেই কিন্তু একবারেই আপনি পিওর একটা মিশ্রণ পেয়ে যাবেন। তো পুরোটা তাল আমার নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে 1 কাপের মতো তালের মিশ্রণ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে একটু বাড়িয়েও কিন্তু দিতে পারেন, সেক্ষেত্রে উপকরণগুলো আরেকটু বাড়িয়ে দিবেন। তো এখানে আমি 1 কাপ তালের জন্য এখানে হাফ কাপ নিয়েছি ময়দা। তো যদি 2 কাপ তাল দেন সেক্ষেত্রে 1 কাপ ময়দা দিবেন। তো আমি এখানে 1 কাপ তালের জন্য হাফ কাপ করে দিচ্ছি বাকি উপকরণগুলো। তো হাফ কাপ ময়দা দিলাম। এবার আমি এখানে চিনি গুঁড়ো করে রাখা হাফ কাপের অর্ধেকটা দিয়েছি চিনি, আর অর্ধেকটা আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করছি। খেজুরের গুড়টা দিলে স্বাদটা কিন্তু আরও বেশি ভালো আসে। যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে শুধু চিনি দিয়েই করতে পারবেন। তো চিনিটা অবশ্যই গুঁড়ো করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব ভালোভাবে মিক্স হয়ে যায়।
এবার এখানে আমি হাফ কাপ সুজি দিয়ে দিচ্ছি। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। হাফ কাপ দিয়ে দিচ্ছি নারকেল কোরানো। তো এখানে অবশ্যই নারকেল কোরানোটা দিলে আরও বেশি স্বাদটা দ্বিগুণ আসে, তো চেষ্টা করবেন নারকেল কোরানোটাই দেওয়ার জন্য। এবার হাত দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে কোনো হ্যান্ড বিটার বা কিচ্ছু ব্যবহার করিনি, হাত দিয়ে কিন্তু একটা ভালো মিশ্রণ আপনি তৈরি করে নিতে পারবেন। তো দেখুন খুব আঠালো একটা মিশ্রণ তৈরি হয়েছে। মিশ্রণটা দেখেই বুঝতে পারছেন বেশি নরমও করে ফেলিনি বা বেশি শক্তও করা যাবে না, এরকম একটা মিশ্রণ তৈরি হয়েছে। আর আপনাদেরকে আমি বড়িগুলো করে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর করে একদম সফটভাবে পড়ছে আর একদম কিন্তু মিশ্রণের সাথে মিলিয়ে যাচ্ছে না, এরকম একটা মিশ্রণ তৈরি হবে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আমি 1 ঘন্টার মতো এটা রেস্টে রেখে দিব। তো 1 ঘন্টার মতো রেস্টে রাখার পর আপনারা দেখুন কতটা সফট হয়ে গেছে আরও বেশি। তো 1 ঘন্টা বা আপনারা চাইলে আরেকটু বেশি সময় ধরেও রাখতে পারেন, যত বেশি সময় রাখবেন ততই বেশি মিশ্রণটা সফট হবে। বড়াগুলো ভাজার জন্য আমি এখানে তেল গরম করে নিচ্ছি। আর তেলটা কিন্তু ভালো করে গরম হলে তারপর চুলার আঁচটা মিডিয়াম থেকে লোয়ে করে নেবেন যখন আপনি এই তালের বড়াগুলো তেলে ছাড়বেন। আর তখন আপনি দেখবেন যে তালের বড়াগুলো দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে না, একদম সুন্দরভাবে একটা কালার চলে আসবে আর ভিতরটাও সুন্দরভাবে হয়ে যাবে। তো আমি সবগুলো একদম ছোট ছোট করেই কিন্তু দিয়ে দিচ্ছি। তো আপনারা যে কোনো সাইজ, মাঝারি, বড়, যে কোনো সাইজ করে দিতে পারেন। আর তালের বড়াগুলো ছাড়ার সাথে সাথে কখনোই নাড়াচাড়া করতে যাবেন না, দেখবেন যে এমনিতেই এগুলো ভেসে উঠছে। তারপর যখন একটু কালার ধরা শুরু করবে তখন আপনি নেড়ে চেড়ে উল্টে পাল্টে একদম সুন্দর করে সাইডগুলো ভেজে নেবেন। আর অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে এই বড়াগুলো, না হলে কিন্তু ফুলবে না। তো আমি সবগুলো দেখুন একটা লালচে কালার করে ভেজে তুলে নিচ্ছি। আর কতটা ফুলকো হয়েছে দেখেই অবশ্যই বুঝতে পারছেন। আর অবশ্যই পুরো মিশ্রণটা কিভাবে তৈরি করেছি, কতটুকু পরিমাণে দিয়েছি সেটা যদি আপনি দেখে ট্রাই করতে পারেন তাহলে কিন্তু আপনার বড়া একদম পারফেক্ট হবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর একটা শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।